মাইকে যে কোনো নামাজ পড়া কি সহি হবে? জুমার নামাজ বলেন, জানাজার নামাজ বলেন, ঈদের নামাজ বলেন, বকরা ঈদের নামাজ বলেন, আর পাঁচ ওয়াক্তের নামাজ বলেন, যে কোনো নামাজ বলেন, লাউড স্পিকারে নামাজ পড়ালে নামাজ হবে না, হবে না, হবে না। ওই নামাজকে আবার পুনরায় ঘুরিয়া পড়তে হবে।
আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেলেন এক ফিতনাবাজ আলেম কি বললেন। তার মূল বক্তব্য হচ্ছে এই যে লাউড স্পিকারে নামাজ পড়া হারাম, লাউড স্পিকারের মাধ্যমে নামাজ পড়া নাজায়েজ, চলবে না, যদি কেউ পড়ে সেই নামাজকে পুনরায় আবার পড়তে হবে। তার দলিল কিংবা তাদের দলিল হচ্ছে এটা যে লাউড স্পিকারের মাধ্যমে যেই সাউন্ড, যেই আওয়াজটা আসে, এই আওয়াজটা মূলত ইমামের আওয়াজ বা সাউন্ড নয়, এটা আলাদা একটা সাউন্ড, যাকে আমরা মাসআলার ভাষায় বুঝি যে খারিজুন আনি সলা, অর্থাৎ নামাজের বাইরে কোনো জিনিসের সাউন্ডকে গ্রহণ করে নামাজ পড়া হচ্ছে, যার কারণে নামাজ বাতিল। তিনারা এই দলিল দিয়ে থাকেন কিংবা দিচ্ছেন। আমি বলবো তিনারা এই মাসআলাকে পরিপূর্ণভাবে জাতির সামনে ভুল উপস্থাপন করেছেন। একদম ইনাদের কথা কিংবা ইনার কথা 100-র মধ্যে 100% ভুল। লাউড স্পিকারের মধ্যে নামাজ পড়া জায়েজ আছে, লাউড স্পিকারের সাউন্ডের মাধ্যমে বা আওয়াজের মাধ্যমে যে নামাজগুলো পড়া হয়, নিঃসন্দেহে কোনো কাবাহাত, কোনো মাকরুহ ব্যতীত নামাজ পড়া জায়েজ আছে, চলবে, নিঃসন্দেহে চলবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তারা মাসআলাকে বুঝতে পারেনি, তারা মাসআলার সমাধান করতে পারেনি, কিংবা তাদের কাছে বোঝার জ্ঞান নেই। আমি বলবো যে এইখানে ওলামায়ে কেরামদের মধ্যে দুই ভাগ আছেন, ওলামায়ে সায়েন্স আর ওলামায়ে গায়ের সায়েন্স। অর্থাৎ যেই সমস্ত ওলামায়ে কেরাম বিজ্ঞানের সঙ্গে সংযুক্ত রয়েছেন, সেই সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন ইন্না সাউতাল মিযিয়াই হুয়া হাকিকাতুন ফি সাউতিল ইমাম। আসলে প্রকৃতপক্ষে যদি আমরা দেখি যে লাউড স্পিকারের সাউন্ড এটা প্রকৃতপক্ষে আসলে হচ্ছে ইমামের সাউন্ড, এটা ব্যক্তিগত ইমাম ব্যতীত নামাজের বাইরের কোনো সাউন্ড নয়, এটা ওলামায়ে সায়েন্স বলেছেন।
এবং জামহুর উলামায়ে কেরাম বলেছেন, ইন্না উলামা আল জামাহিরি ক্বালু ইন্না সালাতাল জুমআতি আবি সালাতা তাজুজু খালফাল মিযিয়াই আই বিসাউতিল মিযিয়াই। তিনারা বলেছেন যে লাউড স্পিকারের মাধ্যমে নামাজ পড়া সন্দেহ ব্যতীত জায়েজ আছে, এর মধ্যে কোনো কাবাহাত নেই, কোনো মকরু নেই। সুতরাং আমার কাছে আরো হাজারো হাজার দলিল রয়েছে এই প্রসঙ্গে ও এই প্রেক্ষাপটে, সমস্ত দলিল আপনাদের সম্মুখে উপস্থাপন করা সম্ভব নয়। সুতরাং আপনারা এই ফিতনাবাজ আলেম থেকে সতর্ক হয়ে থাকবেন এবং এই মাসআলার সমাধান পরিশেষে এটাই বলবো যে লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ আছে, মকরুও না, কোনো কাবাহাত নেই, বিনা সন্দেহে, কোনো সন্দেহ ব্যতীত লাউড স্পিকারে নামাজ পড়া ঠিক আছে এবং প্রয়োজন ব্যতীত লাউড স্পিকারকে ব্যবহার করা উচিত নয়। যদি প্রয়োজন হয় যে পিছনের মানুষ শুনতে পাচ্ছে না, তাহলে আপনি লাউড স্পিকার ব্যবহার করতে পারেন, এর মধ্যে কোনো খারাপই নেই। আসসালাম।